মহাপ্রভুর ভোগ খাওয়া থেকে শুরু করে সবাই মিলে একসাথে মজা আনন্দ করা নিয়েই রয়েছে আজকের ব্লগটা।
বাড়ি মতে
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি।
আবারও
আবারও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome.
কি
ভাবছো আজকে আবার কোথায় যাচ্ছি? না না, যদিও ভাবাটাই স্বাভাবিক, আগের ব্লগে তো তোমরা আশা করি দেখেছো আমার গ্রামের বাড়ির ওখানে যাওয়ার পর রাত্রে আবার বাড়ি চলে এসেছি।
ছি কারণ তো রাত তাহলে
তাহলে এবার তোমরাই ভাবো আমাদের বাতিক কতটা।
আসলে
আগের দিনই সবাই থাকতে বলছিল, তবে বাড়ি থেকে যেহেতু সেরকম কিছুই ভেবে যায়নি সেই জন্য কিছু নিয়েও যাওয়া হয়েছিল না।
তো না
জামা কাপড়ের তো যদিও অসুবিধা হতো না, মানে লাস্টে তো এরকমটাও ঠিকঠাক হয়েছিল যে আমি অন্তত থেকে যাব, কিন্তু পরে ভেবে দেখি আমি ফোনের চার্জারই নিয়ে যাই।
কিন্তু
তোমরা তো জানো এটা কতটা একটা ইম্পর্টেন্ট জিনিস, বিশেষ করে আমি যেহেতু ভিডিও করি আর ভিডিও এডিট করে পোস্টও করতে হয়, সেই জন্যই আরো ভেবে দেখলাম বাড়িতে চলে যাই, আবার না হয় পরদিন আসবো।
যাইনি বিশ তো আই বো তবে
তো এই যে যেরকম ভাবনা সেরকম কাজ। আগের দিন বাড়িতে গিয়ে অনেক কিন্তু সুবিধা হয়েছে বলতে পারো, এখানে ওখানে যাওয়ার জন্য আমি ঠিকঠাক তোমাদের সাথে ব্লগও শেয়ার করতে পারছিলাম না।
কারণ
আবার সেদিন রাত্রে এখানে থাকলে মধ্যে কিন্তু এডিটও করতে পারতাম না, আবার যেহেতু নামযজ্ঞ চলছে তো সেই জন্য বলতে পারো আরোই করতে পারতাম।
সবার ওখানে
বিশেষ করে মাথার মধ্যে মেন চিন্তা ছিল, কিছুদিন আগে যেহেতু একটা প্রমোশন ভিডিও করেছিলাম, এখানে এসে এখানে ওখানে যাওয়ার জন্য কিন্তু এডিটও করতে পারি।
বিশেষ করে ছিল এখানে সেটা নি
আর সত্যি বলতে আমার মাথার উপরে কাজ নিয়ে না কোনো জায়গায় যেতেও খুব একটা ইচ্ছে করে না, সেই জন্যই বলতে পারো বাড়িতে গিয়ে সেদিন খুব ভালোই হয়েছে।
না তো এ রাত
এখান থেকে যাওয়ার পর রাত ওই 1টা পর্যন্ত এডিটিংটা কমপ্লিট করেছি। আর মাথার উপরে কোনো চাপ নেই বলে ওখানে গিয়ে কিন্তু দিব্যি আনন্দ ফুর্তি করতে পেরেছি।
আর ওখানে
তোমাদের সাথে এত কথা শেয়ার করতে করতে বিকেল থেকে একদম সন্ধ্যা গড়িয়ে গেছে।
তোমাদের এই যে মানে
এসে যে কি কি করলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যাই হোক, কিছু করার নেই, এখন থেকে শেয়ার করি।
তো না
এসে কিন্তু সারাটা দুপুর সবাই মিলে আড্ডা দিয়েছি।
এসে ভেবেছি
ভেবেছিলাম বিকেলের দিকে নামযজ্ঞতলায় একবার আসবো, কিন্তু ওই যে সবাই মিলে এক জায়গায় হলে বিকেল থেকে কখন যে সন্ধ্যা গড়িয়ে গেল বুঝতে পারিনি।
বো বিকেল কিছুই তো
যাই হোক, এখন বাজে ঘড়ির কাটায় ওই 7:30 মতো।
এত
ওখানে আমাদের টাইম হয়েছে নামযজ্ঞতলায় আসা। আজকে যেহেতু ছিল মহোৎসব, যা নাম কীর্তন হওয়ার সবটাই কিন্তু বিকেলের মধ্যে হয়ে গেছে।
আর আর তো সব আর
এখন চলছিল প্রসাদ খাওয়া।
দুবার ভিডিও অন করে সব দেখি দেখি অন হয়নি লাস্টে। বাদাম পরে খাচ্ছি, এখন ভিডিও করছি।
ভিডিও হচ্ছে
ফাইনালি ভিডিও হলো। আমি মানে ওইদিকে লক্ষ্য করিনি।
দেখছে ভিডিও অনই করেনি।
বিরাট ক্যামেরাম্যান তাই না?
গভীর আলোচনা, গভীর আলোচনা। এই তাকাও, গভীর আলোচনা সব। বাদামগুলো ভালো লাগে, বাদাম খাচ্ছে।
এখন ব্যাপারটা কি হয়েছে বলো তো, আমি আমার বৌদিকে বলেছিলাম ভিডিও করে দিতে, দুবার অনেকক্ষণ ধরে বক বক করার পর দেখি কি ও ক্যামেরাই অন করে, তো সেই জন্যই বলতে পারো লাস্টের বার যখন ও ভিডিও করে দেয় তখন আমার আর কোনো এনার্জি ছিল না।
তো তো দেখি করেনি, তখন তো না
যাই হোক, ওখান থেকে কিছু টুকিটাকি খাওয়ার পর এখন আমরা চলে এসেছি বাড়ি। এখন যেহেতু ছিল সন্ধ্যাবেলা সেই জন্যই ভাবলাম আমরা একটু রাত করেই প্রসাদ খেতে যাব।
বাড়ি তো
বাড়িতে এসে এই যে জিলাপি নিয়ে আবার আমাদের আসর বসে গেছে।
তো
অনেকক্ষণই গল্প সল্প করার পর এখন বাজে ঘড়ির কাটায় ওই 9টা 20 মতো। এখন আমরা চলে এসেছি প্রসাদ খেতে।
তো আর এটা কিন্তু তো যে
আর চারপাশের ভিড়টা দেখতে পাচ্ছ, তো সন্ধে থেকেই চলছে। যাই হোক, কিছুক্ষণ দাঁড়ানোর পর একটা জায়গা ফাঁকা হলে আমরাও এই যে বসে পড়েছি।
আছি
আমাদের এই গ্রামে তোমরাও যদি কেউ প্রসাদ খেতে এসে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
মহ
প্রভুর এই প্রসাদের মধ্যে চিড়ে প্রসাদটা যে কি ভালো লাগে সেটা আর কি বলি তোমাদের।
তবে
এখানে দেখলাম রাত্রে চিড়ের প্রসাদ দিচ্ছিল না, সন্ধ্যের দিকে যখন আমরা এসেছিলাম তখনই আর কি একটু করে খেয়ে গেছি।
না তখন
তো এই যে আমরা বসতে বসতে কিন্তু খিচুড়ি প্রসাদটাও পেয়ে গেছি।
তো ভগবানের
ভগবানের প্রসাদ নিয়ে তো আলাদা করে আর কিছু বলার নেই, খুব ভালো হয়েছে খেতে।
সত্যি আর
খিচুড়ি প্রসাদটা আমার এমনিও খুব প্রিয়।
প্রিয়।
খিচুড়ির সাথে ছিল আর একটা তরকারি। আমার আবার খিচুড়ির সাথে কোনো তরকারি ছাড়া শুধু খেতেই বেশি ভালো লাগে, আমার পছন্দটা এইরকম।
আমার লাগে তো
প্রসাদ খেয়ে তো অনেকক্ষণ আগে চলে এসেছি, বাড়িতে এসে আবার আমাদের আড্ডা শুরু হয়ে গেছে। আর রাত্রে যখন জেঠু আসে আমাদের সবার জন্য এনেছে আইস, সবাই তো গল্প করতে করতে খাচ্ছে আর আমার কামড়ে কামড়ে খেতে খেতে দেখতে পাচ্ছ সবার ফার্স্টেই কিন্তু খাওয়া শেষ হয়ে গেছে।
ক্রিম এই যে তো
সেটা নিয়ে আর কি সবাই একটু হাসাহাসি করছিলাম।
সবাই এক জায়গায় থাকলে কোথাকার কথা যে কোথায় চলে আসে তাই।
সেটা বলাই দায়। তো যাই হোক, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলেও লাইক কমেন্ট করে দিও।
আর।
তো চলো আজকের মতো সকলকে টাটা।